শিক্ষার্থীরা, তোমাদের মেডিকেল ভর্তি 2025-এর ভর্তি নতুন নোটিশ প্রকাশ করেছে এবং ওয়েটিং এর রেজাল্ট কবে দিবে এই নিয়ে আজকে আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেখানে একটা নোটিশ প্রকাশ করেছে, যেটা হলো 2024-25 শিক্ষাবর্ষে সরকারি মেডিকেল কলেজের এমবিবিএস কোর্সের শিক্ষার্থীদের ভর্তি সংক্রান্ত নোটিশ, একদম নতুন নোটিশ। এখানে তারা বলেছে যে গত 2 অর্থাৎ 2 ফেব্রুয়ারিতে এমবিবিএস ভর্তি কমিটি কিন্তু এটি সবার সিদ্ধান্ত অনুযায়ী তারা কিন্তু সরকারি মেডিকেল কলেজগুলোর এমবিবিএস কোর্সে ভর্তি সময়সীমা কিন্তু নির্ধারণ করেছে। অর্থাৎ তারা আগামী 15ই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ 15ই ফেব্রুয়ারি অফিস চলাকালীন পর্যন্ত সময় কিন্তু এই যে মেডিকেল কলেজগুলোর যে ভর্তি অর্থাৎ ভর্তি কার্যক্রম সেটা কিন্তু চলবে। অর্থাৎ যারা প্রথম মেধা তালিকায় সিলেক্ট হলো এই সকল শিক্ষার্থীরা কিন্তু আগামী 15ই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু তারা ভর্তি হতে পারবে। আর এর পরবর্তীতে যখন 15ই ফেব্রুয়ারিতে তারা ভর্তি হয়ে যাবে, তারপরে কিন্তু তোমরা যারা ওয়েটিং এ আছো তোমরা জানো যে বিভিন্ন কোটাতে বেশ কিছু সিট ফাঁকা হয়েছে। এছাড়াও কিন্তু এই সাধারণ মেধা তালিকাতেও যে সকল সিটগুলো ফাঁকা হবে সেগুলো তারা সমন্বয় করে অর্থাৎ তার 2 থেকে 3 দিনের পরে, অর্থাৎ 2 থেকে 3 দিনের পরে কিন্তু ওয়েটিং লিস্ট প্রকাশ করে দেবে। অর্থাৎ এই 15ই ফেব্রুয়ারির পরে কিন্তু তোমরা তোমাদের ওয়েটিং লিস্টটা পেয়ে যাবে খুব দ্রুতই। অর্থাৎ আশা করা যায় যে 17 থেকে 18 ফেব্রুয়ারি এর মধ্যে অথবা 20 ফেব্রুয়ারির মধ্যেই। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তোমরা নিয়মিত আপডেটগুলো দ্রুত পেয়ে যাবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।